হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের বিষাদ যোগের শ্লোক নাম্বার চোদ্দ এবং সাথে রয়েছে কখন আমাদের কৃষ্ণ ভজন করার সময়। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটি শুনুন, আশা করি ভালো লাগবে। কৃষ্ণ ভজন বিভিন্ন উপায়ে করা যেতে পারে, যেমন মন্ত্রজপ, প্রার্থনা, কীর্তন গান এবং ঈশ্বরের কাছে নিজেদের সমর্পণ করা। ভজনের মাধ্যমে কৃষ্ণের প্রতি ভক্তি ও ভালোবাসা প্রকাশ করা যায় এবং এর জন্য নির্দিষ্ট কিছু নিয়ম অনুসরণ করা যেতে পারে। মন্ত্রজপ প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি মন্ত্র বারবার জপ করা একটি জনপ্রিয় পদ্ধতি। এবার আসা যাক ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে। তত শ্বেতৈ হয়ৈ যুক্তে মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডব চ এব দিব্যৈ শঙ্খৌ পদ্মমতু। অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের হস্তস্থিত শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। দিব্য শঙ্খের ধ্বনি এই সংকেতেই প্রদান করল যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করার জন্য অপর পক্ষের বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না। জয়স্তু পাণ্ডুপুত্রাণাং যেষাং পক্ষে জনার্দন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে থাকার জন্য বিজয় সর্বদা পাণ্ডুপুত্রদের মতো ব্যক্তিদের সঙ্গেই থাকে। ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্যলক্ষ্মীও সেখানেই অবস্থান করেন, কারণ সৌভাগ্যলক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামিনী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে দুই সখা উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এটি এই ইঙ্গিতই বহন করেছিল যে এই রথ ত্রিভুবনের সর্বত্র বিজয় লাভে সমর্থ।
এবার আসা যাক কখন আমাদের কৃষ্ণ ভজন করার সময়। অনেকেই বলেন যে এখন কৃষ্ণ ভজন করার সময় হয়নি। তবে কখন আমাদের কৃষ্ণ ভজন করার সময়? কৃষ্ণ ভজন করতে সময় কারো জন্য অপেক্ষা করে বসে থাকবে না। প্রহ্লাদ, ধ্রুব প্রমুখ ভক্তগণ শিশুকাল থেকে কৃষ্ণ ভজন করেছেন। যারা অতীব গণ্ডমূর্খ তারাই চিন্তা করে যখন রক্তের তেজ শুকিয়ে যাবে, মাথার চুলগুলো পেকে ঝরতে থাকবে, চোখে ছানি পড়তে থাকবে, মলমূত্র কফ পিত্ত বায়ুতে শরীরের নাড়ি ভুঁড়ি বোঝাই হয়ে যাবে এবং রোগ ব্যাধিতে ভুগতে ভুগতে পক্ষাঘাতগ্রস্ত হয়ে বিছানায় মলমূত্র ত্যাগ করতে হবে, তখনই খুব করে নেচে গেয়ে হরিভজনে প্রয়াস নেওয়া যাবে। প্রায়শই দেখা যায় বাস্তবিক সেই সব মূর্খরা পরিবারের সবার কাছে বিড়ম্বনা ও ঘৃণার পাত্র হয় এবং সবাই তার মৃত্যু কামনা করে যাতে সে শীঘ্রই এই জগৎ থেকে বিদায় নিয়ে নরলোকে গিয়ে হাজির হয়। মূর্খেরা সত্যি হরিভজনের সময় পায় না। এই সম্বন্ধে শ্রীপাদ শঙ্করাচার্য বলেছিলেন, শিশুরা খেলায় মগ্ন, যুবকেরা যুবতীদের সাথে তথাকথিত প্রেমালাপে মগ্ন এবং বৃদ্ধরা ব্যর্থ জীবন সংগ্রামে নিজেদের অবস্থাটা একটু গুছিয়ে নেওয়ার চিন্তায় মগ্ন। কিন্তু হায়, জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে জানতে, পরম তত্ত্বজ্ঞান বা ব্রহ্মজ্ঞান সম্বন্ধে অনুসন্ধান করতে কেউই প্রস্তুত নয়। মানুষের আয়ু বড়জোর একশো বছর, কিন্তু যে ব্যক্তি অজিতেন্দ্রীয় তার সেই একশো বছরের অর্ধেক সময় অনর্থক অতিবাহিত হয়, কারণ অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন হয়ে রাত্রিবেলায় সে বারো ঘণ্টা ঘুমিয়ে থাকে। অতএব এই প্রকার ব্যক্তির আয়ুষ্কাল পঞ্চাশ বছর। তারপর বাকি আয়ুষ্কালের মধ্যে হিসাব করলে দেখা যায় বাল্যকালে মোহগ্রস্ত অবস্থায় দশ বছর অতিবাহিত হয়, তেমনি কৈশোরের খেলাধুলায় মগ্ন থেকে আরও দশ বছর অতিবাহিত হয়। এইভাবে কুড়ি বছর বিফলে যায়। তেমনি বৃদ্ধ বয়সে জরাগ্রস্ত হয়ে জড়জাগতিক কাজকর্মে অক্ষম হওয়ার ফলে আরও কুড়ি বছর বৃথা অতিবাহিত হয়। জীবনের বাদবাকি বছরগুলিও কিভাবে বৃথা যায় সেই সম্বন্ধে বলা হয়েছে। অসংযত মন ও দুর্বার ইন্দ্রিয় নিয়ে সে তার অতৃপ্ত কামনা এবং প্রবল মোহের ফলে পারিবারিক জীবনের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। এইভাবে উন্মত্ত ব্যক্তির বাকি জীবনও বিফলে যায়, কারণ সেই কয়টি বছরে সে ভগবত ভক্তিতে যুক্ত হতে পারে না। এইভাবে সুদুর্লভ মনুষ্য জন্মে নরকী ব্যক্তি তার পূর্ণ আয়ুর সম্পূর্ণ অংশই বৃথা অপচয় ও অপব্যবহার করে এবং মৃত্যুর পর তাকে জন্মান্তর চক্রে নিম্নতর পশু পাখি কীটপতঙ্গের শরীর গ্রহণ করতে হবে।
অত্যাধিক দুর্বুদ্ধি সম্পন্ন মানুষেরা গাধার মতো পরিশ্রম করতে, শূকরের মতো ভোগবিলাস করতে, কুকুরের মতো চেঁচামেচি করতে, বেড়ালের মতো চুপচাপ বসে থাকতে, নানাভাবে সময় দিতে পটু, কিন্তু পরম নিয়ন্তার শরণাপন্ন হতে চায় না, কারণ পরমেশ্বরের প্রতি মন দিতে তাদের নাকি সময় নেই। জন্ম মৃত্যু জরা ব্যাধিপূর্ণ দুঃখময় সংসার চক্রে ঘুরতে তাদের সময় আছে, কিন্তু জন্ম মৃত্যুর চক্র থেকে যিনি চিরতরে আমাদের উদ্ধার করে তার পরমানন্দময় ধামে নিয়ে যাবেন, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে সময় নেই। এই হল মূঢ়দের দুরবস্থা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুষ্কৃতকারী মূঢ়রা আমার শরণাপন্ন হয় না। মূঢ় ব্যক্তিরা আমাকে অবজ্ঞা বা অবহেলা করে, বুদ্ধিমান ব্যক্তিরাই আমার ভজনা করে, সুমেধা সম্পন্ন ব্যক্তিরাই ভজনরত হন। শ্রীমদ্ ভাগবতে নির্দেশিত হয়েছে, প্রজ্ঞাবান ব্যক্তিগণ বাল্যকাল থেকেই হরিভজন করবেন। বৃদ্ধ বয়সে হরিভজন হয় না। বার্ধক্যে এখন পঞ্চরোগে হত কেমনে ভজিব বল। তাছাড়া সবচেয়ে নিষ্ঠুর সত্য কথাটি হল, যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু ঘটবে, অতএব সাধন ভজনের সুযোগ কেউ আমাদের দেবে না। নিজেদেরই সর্বপ্রযত্নে কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকতে হবে। বৃদ্ধ বয়স পর্যন্ত অপেক্ষা করতে নেই। ভক্ত বরং ভগবানের কাছে প্রার্থনা করেন এইভাবে, হে কৃষ্ণ, আজই আমার মন রাজহংস তোমার পদপঙ্কজ পঞ্জরে আবদ্ধ হয়ে থাকুক। প্রাণ প্রয়াণকালে আমার কণ্ঠ কফ, বাত ও পিত্ত দ্বারা অবরুদ্ধ হবে, সুতরাং তখন আর ভজন কিভাবে সম্ভব হবে? এই ভগবত কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।